হ্যালো বন্ধুরা, the info three six ফাইভের পক্ষ থেকে আমি সুকান্ত। প্রথমে আমি সকলকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আজকের যে টপিকটা বলছি সেটা একটা বেদনাদায়ক ঘটনা। আমরা দেখি কিছুদিন আগে গন্ডাছড়ায় একটা আতঙ্কের পরিবেশ সৃষ্টি হয়, সেখানে বহু মানুষের বাড়িঘর পুড়ে ছাই হয়ে যায় এবং দোকানপাট টপ পুড়ে ছাই হয়ে যায়, গাড়ি ঘোড়াও পুড়ে ছাই হয়ে যায়। মানুষ জীবিকা নির্ভর করার জন্য যেসব বিষয়ের উপর নির্ভর করে, যেমন অর্থ, বাসস্থান এবং পোশাক, সবগুলি পুড়ে ছাই হয়ে গিয়েছে। তো সকলেই বলছে পরমেশ্বর দেববর্মা মৃত্যু হয়েছিল, এই ঘটনাকে কেন্দ্র করে এইসব ঘটনা হয়েছিল। সবাই দেখে আসছে, সবাই মানুষকে সান্ত্বনা দিয়ে আসছে, কিন্তু সরকারের কাছ থেকে একটা রিলিফ ফান্ড তাদের কাছ থেকে চেয়েছিল জনসাধারণ। ওই টপিকের উপর কেউই কিছু বলছে না দেখছি। কালকে না পরশু একটা ইউটিউবের ভিডিওর মধ্যে দেখতে পেলাম, সবাই বলছে পঁচিশ হাজার টাকা করে পেয়েছে। আপনি আমার ভিডিওর লাস্ট যেই পার্টগুলি আছে সবগুলি আমি কিছুটা ক্যামেরাবন্দি করে কিছুটা ক্যামেরাবন্দি করে আপনাদের দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখবেন এবং বলবেন যে পঁচিশ হাজার টাকা দিলে কি তারা জীবিকা আবার নতুনভাবে শুরু করতে পারবে কি না। অনেকেরই দেখা যাচ্ছে যে বিশ লাখ, বাইশ লাখ, কেউ বলছে আশি লাখ টাকার সম্পত্তি নষ্ট হয়ে গিয়েছে। যেহেতু এটা প্রাকৃতিক দুর্যোগ না হলেও প্রায় প্রাকৃতিক দুর্যোগের মতনই অশান্তির পরিবেশ সৃষ্টি করে এইগুলি হয়েছে। তো তাদের পাশে সরকার থাকা খুবই দরকার, কিন্তু সরকার শুধুমাত্র পঁচিশ হাজার টাকা দিয়েছে। তো সেটা দেখে খুবই খারাপ লেগেছে। আমি আশা করি তাদের যেন ফান্ড বাড়িয়ে দেয়। আর আরেকটা কথা বলতে গেলে, পরমেশ্বর দেববর্মার যার কথা বলছেন, প্রদ্যুৎ কিশোরও একটা ভিডিওতে বলেছেন যে পরমেশ্বর দেববর্মা তো মরে গিয়েছে বা মৃত হয়ে গেছে, ওকে তো আর ফিরিয়ে আনা যাবে না, বাড়িঘর তো আবার নতুনভাবে তৈরি করা যাবে। কিন্তু কেউ যদি সাধারণ ফ্যামিলি বা মিডল ক্লাস ফ্যামিলি বা দরিদ্র সীমার নিচে যেসব ফ্যামিলি, মানে তিল তিল করে বংশ পরম্পরার মধ্যে তিল তিল করে তৈরি হয়েছে আশি লক্ষ নব্বই লক্ষ টাকার সম্পত্তি, যার উপর নির্ভর করে মানুষে জীবিকা নির্ভর করছে, তাদের সব কিছুই ধ্বংস হয়ে গিয়েছে। অনেকে আছে গরু পালছে, গরুর উপর নির্ভর করে সংসার চলছে, ওদের এদের যে গরুগুলি ছিল সেগুলিকে পুড়িয়ে ছাই করে দিয়েছে।
এখন কথা হলো পঁচিশ হাজার টাকা দিয়ে কিভাবে চলবে? অ্যাকচুয়ালি পর পরমেশ্বর দেববর্মার মৃত্যু হয়েছে না যেই তিরিশ চল্লিশটা ফ্যামিলির এই ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের মৃত্যু হয়েছে? আপনারা অবশ্যই কমেন্টে বলবেন। এটা খুবই বেদনাদায়ক ঘটনা। আমি ইউটিউবের চ্যানেল খোলার পর থেকে এরকম বেদনাদায়ক ঘটনা মনে হয় না ক্যাপচার করেছি। যদি আপনাদের এর প্রতিপক্ষে কিছু বলার থাকে অবশ্যই কমেন্টে বলবেন। আমি এই টপিকের উপর যদি কমেন্ট আসে আরেকটা ভিডিও তৈরি করব। আর অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আমাদের চ্যানেলের পাশে থাকবেন, এরকম ভিডিওগুলো যাতে আরও বেশিভাবে সম্প্রসারণ করতে পারি বা প্রচার করতে পারি। Thank you.
আপনার রিলেটিভ হয় না?
আমার ছোট ভাইয়ের বাড়ি, মানে আমার বাড়ি, আমি এই বাড়িতেই মানে মানে এটাই আমরা আসল বাড়ি।
আপন
পরে ওই জায়গাটা দরকার জায়গায় এই জায়গা থেকে হালকা বাড়ি এই বাইরে আবার কেউ না।
পরিমাল
হুম।
তাদের জীবন।
এখানে একটা এসকিউ ক্যাম্প আছিল আমাদের আমলে, হ্যাঁ, এখন এটা নাই।
এগুলো সব জায়গাতেই সব মেরে
না, এটা ওইখানে পরে ডজার দিয়া ইয়ে করিয়া গর্ত করিয়া ওই সাইডে গর্ত করে গরুটারে ইয়ে করতো, দশটা গরু এক লগে।
খবর দিয়ে খবর দিয়ে দিচ্ছি।
ও গরু গরু আছে।
তারা এখন ক্যাম্পে আছে কি?
হুম হুম।
ভিডিও মানে
পরিমল দাস।
ঠিক আছে, চলো।
সব নিয়ে গেছে, তিন তিন তিনটে লোক উপরে আসলো মাল।
আপনার বাড়ি
হ্যাঁ,
আজকে আইছেন না আপনি মাঝে মধ্যে আইন?
আমি তো আমরা প্রায় সময় আই
থাকে কেউ এখন না?
না, রাত্রেবেলা থাকি না।
এগুলো তো রাবারের ইয়ে না?
হ্যাঁ, তো রাবারের কিন্তু শুকনা দিলে সেটা আর কারখানাতে বেশি হয়।
কত কেজির মতো রাবার আছে?
প্রায় তিনশো কেজি।
Hai tulang ya kaisa kanile
এই আমাদের।
Bokhok bwtangni bokhok simi khitarwi.
ঠিক করা রাবার আছে, Rubber আছে।
Borok simi tongo.
সব।
দুষ্কৃতিকারী প্রত্যেক থেকে আইছে। আমি সবটা ঘটনার সময় সাত তারিখের ঘটনা, বারো তারিখের ঘটনা সবটা আমি মিলাইছি। এটা যেটা পুরা প্ল্যানিং করে করা হইছে, যারা তোমাদের প্রতিবেশীর লগে তোমাদের লাগাই দলের লিগা, কোন সন্দেহ রাখো না এই ষড়যন্ত্র। কাজে তোমরা তাদেরকে ঘৃণা করবে না, তোমাদের প্রতিবেশীদেরকে কাউকে ঘৃণা করবে না। কেউ আবার আবার বাড়িতে টুডে টুমোর আজকে কালকে ফিরে যাইবা। উভয় সম্প্রদায়ের মধ্যে শান্তি সম্প্রীতিটা বজায় রাখো। তারা দোষী না, দোষী দুষ্কৃতিকারী। এটা কোন সম্প্রদায়ের আমি কিন্তু জানতে রাজি না। দুষ্কৃতিকারী বাঙালি হোক, আদিবাসী হোক, এরা কোনো জাত, সম্প্রদায়, ধর্ম, বর্ণ কিছু হয় না। এরা সমাজদ্রোহী, এরা লুটপাট করতে আইছে, এরা আগুন লাগায় তোমাদের ধ্বংস করতে আইছে। কি উদ্দেশ্য লইয়া? যে আশেপাশে বাড়ির মধ্যে লাগাইতাম না, আদিবাসী বাড়ির লাগাইতাম না, তাইলে তোমরার মধ্যে তারার মধ্যে একটা অবিশ্বাসের একটা ওয়াল প্রাচীর তৈরি করে দিতে পারবো। এটা বুঝানোর চেষ্টা করে তোমরা। এই কথাটা কইতে হবে, কাজে শান্তি সম্প্রতি বজায় রাখাটা হইল গিয়া তোমাদের মুখ্য। যারা পাশে আগুন যে আদিবাসী বাড়িরা আছে, বাড়ি বাড়িগুলো আছে, মিশ্র বসতি, তাদেরকে গিয়ে বুকে আগলায় ধরবা। তারাও একটা আতঙ্কে থাকারই এমন ঘটনা ঘটছে, তারা ফিরে এসে আমাদের কিতা হয়। তোমরা তারা লোক আরো ভালোভাবে সম্পর্ক তৈরি করবা। এটি আমার কথা। ঈশ্বর ও ঈশ্বরের উপরে বিশ্বাস রাখো, ঠাকুরে রাখো। আরো বড় বহুত বড় কিছু হইতে পারতো। এতগুলো বাড়িতে আগুন লাগে কেউ ঘুমাই রইল, আগুনে পুইরা মারা যাইতে পারতো। এই যে এখানে লাস্ট দিকে আমরা কোন এটা এই যে ভদ্রমহিলা না, হ্যাঁ চমুনি, এই যে চমুনির এক ভদ্রমহিলা কইছে পাঁচ সাত মিনিটে রিক্সা থেকে লিগে বাচ্চা গেছি গা। হ্যাঁ পাল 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 কি পাল।